আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, এই পৃথিবীতে অনেক মর্মান্তিক ঘটনা ঘটেছে। আদম থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষ আসছে পৃথিবীর জমিনেতে, সমস্ত মানুষের ভিতরে, সম্প্রদায়ের ভিতরে, সমস্ত জাতি গোষ্ঠী দেশের ভিতরে এমন এমন ঘটনা হয়েছে। এমনকি যত ঘটনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত যত ঘটনা আসছে কেউ জানতো না, পৃথিবীর মানুষ জানতো না অনেক ঘটনা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন ঘটনা কোরআনের মাধ্যমে জানিয়ে দিলেন, মানুষকে শিখিয়ে দিলেন, জানাইয়ে দিলেন, বোঝার জন্য, শিখার জন্য, আমল করার জন্য। রাব্বুল আলামিন মানুষদেরকে শেখানোর জন্য, জান্নাতে উপযোগী হওয়ার জন্য সেই সেই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেই উসিলা জানায় দিলেন। আমাদেরকে জানালেন একটা ঘটনা সূরা বুরুজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, রব্বুল আলামিন বলেন, গর্ত মারা যারা নাকি আগুনের কুণ্ডলী করেছিল তারা সবাই মারা পড়েছে, তারা সবাই ধ্বংস হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত সূরার ভিতরে এই আয়াতে কারিমার।